হারিত পার্কিং করলো, টোকেন লইলো, দেখতাছে। তো আমরা আইছি ব্রহ্মকুণ্ড মেলাতে রাস পূর্ণিমা উপলক্ষে। তো গাইস সুব্রত ওইদিকে পার্কিং করছে, ঠিক আছে। তো আমরা এখন মেলা প্রবেশ করুম। একটু সোয়াটার লাগছে, ফার্স্ট টাইম পড়ছি, কারণ একটু শীত শীত লাগে বাইকে যেহেতু। তো গাইস মেলাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এক্ষণে অনুষ্ঠান শুরু হইব মনে হইতাছে। দোয়া বাড়িতেছে না গাইস। এখন আমরা কিটা দেখুম জানো নি? অর্কেস্ট্রা। রচনার মা কই? রচনার মা বাগদার হয়ে গেছে গা। তো গাইস একজন মহিলা আমরা পিছে আসলো, ওই তাই কইতেছে রচনার মা কই, মনে হয় রচনা একজনের নাম, তো হের মার নাম হইছে, মানে মায়ের নাম হইছে রচনা, কয় রচনার মা কই, রচনার মা কিতা কই কিতা ভাই মেলা। আর আমরা এখন আছি ব্রহ্মকুণ্ড মেলাতে, আর আসলাম একটা ড্যান্স ড্যান্সিং এর পুতুল কিনলাম, এই ড্যান্সিং করে এমনি এমনি। তো এটা বলে সাড়ে চারশো টাকা কই, বুঝছো নি? অনলাইনে তো দেখছি আরো কম। আস্তে আস্তে আটতে আটতে প্রায় কটা বাজে গাইস? সাড়ে নয়টা বাজে। আর মেলাটা একটু একটু ঘুরতাছি, ঘুরে ঘুরে দেখতাছি, আর তোমরাও দেখাইতাছি আমরা, বুঝছো? কত সুন্দর সুন্দর জিনিস আছে এদিকে ওইদিকে। কিন্তু একটা পুতুল কিনবো কিনবো ড্যান্সিং এর বলে। তো ড্যান্সিং এর পুতুলটা অনেক কারণে অনেক দাম কইতাছে, বুঝছো? লাস্ট একটা তিনশো টাকা কইছে, তো আমি আড়াইশো টাকা কইছি, হইতো না। তো সবচেয়ে প্রথম কাজ হয়েছে ড্যান্সিং এর পুতুলটা কিনা, কারণ হারিতের মেয়ে এটা খুব পছন্দ করছে, তো ওই পুতুলটাই প্রথম কিনতে হইব। তো এটা কিনতাম আমরা অনেক কেন যাইতেছি, কিন্তু রেটে বনে না, অনেক রেট কয়। আজকে মেলা একটা বেশি জমছে না, খুবই ফাঁকা ফাঁকা আছে, মোটামুটি জমছে, বুঝছো নি? মোটামুটি জমছে। ক্রেজি, ওই ক্রেজি কিতা করস, মেলা করস? ও ঘুরি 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 মেলা মেলা মেলা। গাইস দেখো ড্যান্সিং পুতুলটা একটু চেক করতাছি আমরা, চেক করতাছি। এই মেলাতে গো, মেলাতে।
এই নব্বই দিন ব্যবহার করবেন ধারণ করুন আরো কাছে। অনেকে অনেক কথা বলে থাকে, যার কারণে তাই যারা নয়টা ধাতুকে একসঙ্গে মিশিয়ে এই আংটি তৈরি করা, তাই এর নাম নবগ্রহ আংটি।
খাওয়া ছিলি বেশি তো এর লেগে বোধ হয়। কথা কোন শোনা।
আপনার নটা গ্রহকে গার্ড।
চাট চাট টাটকা মাখন। এই টেডি বিয়ারটা কিন্তু সুন্দর আছে না? এগারোশো পঞ্চাশ হয়েছে। তো গাইস মেলা অনেক ঘুরা টুইরা দেখতে লাইলাম, আর শেষ পর্যায়ে আইলাম, একটু বীজ টিজ দেখতাম আমরা। শুনি টমেটো বীজ, হলুদ, আদা সব আছে এখানে। মাশরুম, ওই দাও মাশরুম আছে এখানে আছে, বারো মাসে এক গেন্দা একটা ফুটছে খুব সুন্দর ওই। তো গাইস আজকে ভালো করে মেলাটা তোমরা দেখাইছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি, কারণ যাইবার সময় হয়ে গেছে গা, রাত্রি হয়ে গেছে গা, দশটা একত্রিশ, একত্রিশ না পঁয়ত্রিশ বাজে। তো bye bye, tata, good night.